মুর্শিদাবাদের তেঁতুলিয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে হারাধন ঘোষ ও মাহতাব শেখের স্মরণসভা অনুষ্ঠিত হল তেঁতুলিয়া বাজার প্রাঙ্গণে। আজকের এই স্মরণ সভায় বেশ কিছু কর্মী সমর্থক সাংসদ আবু তাহের খানের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। এছাড়াও স্মরণসভা উপলক্ষে অসহায় গরিব ব্যক্তিদের শীতবস্ত্র প্রদান করা হয়। আজকের এই সভায় উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের সাংসদ জনাব আবু তাহের খান, মুর্শিদাবাদ থানা এলাকার বিশিষ্ট সমাজসেবী জনাব জাকির হোসেন মহাশয়, সাজু মণ্ডল, এছাড়াও মুর্শিদাবাদ জেলার সভাধিপতি রুবিয়া সুলতানা, পঞ্চায়েত সমিতির সভাপতি হাজেরা বিবি, এছাড়াও আরও অন্য অন্য ব্যক্তিগণ উপস্থিত ছিলেন। কি বলেছেন তিনারা সংবাদ মাধ্যমের সামনে শোনাবো আপনাদের। এই ভিডিওটি যারা দেখছেন চ্যানেলটি লাইক করবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। I love my India, মেরা ভারত মহান।
তিনজন মেম্বারই আজকে মঞ্চে হাজির হয়েছে আপনাদের এই মঞ্চে, তাদেরকেও আমরা অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন জানাই। পঞ্চায়েত সমিতির সভানেত্রী হাজিরা বিবি, সেও মঞ্চে আছে। একদিকে ইমাম মুয়াজ্জিনের যে নেতা মুর্শিদাবাদ জেলা তথা বাংলার আপনাদের ঘরের ছেলে আব্দুল রাজ্জাক সাহেব, তিনিও আছেন। আর একদিকে ইমাম পুরোহিতের নেতা প্রদীপ চক্রবর্তী, তিনিও আছেন। দুজনকে নিয়ে আমরা এই বাংলার পথ চলা শুরু করেছি। তারা মঞ্চ আলোকিত করে বসে আছে। আর একদিকে সাজু মণ্ডল থেকে বিশিষ্ট সমাজসেবী জাকির সাজু মণ্ডল, আমাদের টিঙ্কু, আমাদের পূর্তের কর্মাধ্যক্ষ, সকলে এখানে উপস্থিত হয়েছেন। তাদের সকলকেই আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে কৃতজ্ঞতা, ভালোবাসা, অভিনন্দন জানাই। সমস্ত মঞ্চ তাদের কোনো ভূমিকা ছিল? আজকে খেটে খাওয়া খেট মজুর থেকে শুরু করে আপনি এক বিঘা জমি চাষ করেন, আপনার অ্যাকাউন্টে টাকা আসে। আপনার ষাট বছর পার হয়েছে, বার্ধক্য ভাতা আসে। আপনার গরিব মেয়ে মাধ্যমিক পাশ করেছে, তার জন্য ট্যাব চলে আসে, কম্পিউটারে তার জন্য আলাদা করে মোবাইল চলে আসে দশ হাজার টাকা প্রত্যেকটা বাড়িতে বাড়িতে। স্কুলে বাচ্চা যায়, সাইকেল চলে আসে। ভাবুন তো, আমি একজন গার্জেন হিসেবে, আপনার একজন গার্জেন হিসেবে আমরা এটা দেখি, একজন বৃদ্ধ মা, সে যখন তার নাতি নাতনি হয়ে যায়, তখন তার ছেলেদের দিকে তাকিয়ে থাকি। যখন নানি দাদি ফুপু বলে চিৎকার করে কান্নাকাটি করে, আমাকে একটা লজেন্স কিনে দাও দুটো। এই কৃতিত্ব বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। ভারতবর্ষে কোন স্টেটে এই স্কিম ছিল না, একমাত্র বাংলা। আজকে সকলে নকল করছে মমতাময়ী মায়ের এই লক্ষ্মীর ভান্ডারের স্কিম। আজকে মমতাময়ী মায়ের এই লক্ষ্মীর ভান্ডারের স্কিমকে নকল করছে ভারতবর্ষের সমস্ত কিন্তু মমতার ওই মা তিনি শুরু করেছেন তার ভালো চিন্তা ভাবনা। তাই তো বাংলায় যতবার বিজেপি আসে, যখন ভারতবর্ষে নির্বাচন হয়, বাংলায় এতবার প্রধানমন্ত্রী আসে, স্বরাষ্ট্রমন্ত্রী আসে, ভারতবর্ষের সমস্ত মুখ্যমন্ত্রী ছুটে আসে যে তাদের ইচ্ছা বাংলাকে দখল করতে হবে, বাংলায় হিন্দু রাজ প্রতিষ্ঠা করতে হবে, বাংলায় হিন্দুত্ববাদের আখড়া তৈরি করতে হবে, বাংলাকে কিভাবে আমরা বিজেপি শাসিত রাজ্য হিসেবে পরিগণিত করব, তার লক্ষ্য নিয়েই বিজেপি বারবার বাংলার উপরে থাবা বসায়। কিন্তু ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, বাংলার মেয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে ভরসা রাখে। তাই তো বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে তৃতীয়বার তার চিন্তা, তার আদর্শ অদ্ভুত ব্যাপার। তিনি প্রত্যেকটা ক্ষেত্রে প্রত্যেকটা মানুষের সুযোগ সুবিধার কথা ভাবেন। একদিকে দিকে ইমাম মুয়াজ্জিনদের ভাতা দেন। আজকে পুরোহিত ভাইয়েরা বলছিলেন, প্রদীপ বাবু আমাকে বলছিলেন আমাদের দু তিন মাসের টাকা বাকি হয়ে গেছে, হয়তো অসুবিধা হচ্ছে। আগামী দিনে মার্চে বাজেট আছে, বাজেটের আগে গভর্নমেন্টের অনেক টাকা শর্ট হয়ে যায়। মার্চের বাজেটের পরে তিন চার মাসের যে টাকাটা বাকি আছে সেই টাকাটা যদি তার কাছে পৌঁছে যায়, আমার পক্ষ থেকে সর্বতভাবে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে তাদের টাকা ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করব। নিশ্চিত থাকুন, কোথাও বাকি থাকে না। আমাদের নেত্রী যা বলেন তাই করেন, এটাই তার গুণ। তাই আজকে গোটা বাংলার ইতিহাসে তিনি একজন মহীয়সী মহিলা, গোটা ভারতবর্ষের বিজেপি পার্টি। আপনারা বুঝতে পারছেন, আপনার মাথার উপরে ছাদ নাই, বিজেপি টাকা দেবে না, কারণ বাংলাকে বঞ্চিত করতে হবে। বাংলার নেত্রী তার কাছে পদ, তার কাছে মাথা নোয়ায়নি, তাই বাংলাকে বঞ্চিত করবার জন্য বাংলার গরিব মানুষের ঘরের টাকা বন্ধ করে দিয়েছে ভারতবর্ষের বিজেপি পার্টি। ভারতবর্ষের সর্বত্র সমস্ত স্টেটে গরিব মানুষের মাথার উপরে ছাদের টাকা দিচ্ছে একমাত্র বাংলা, যে বাংলায় সেই টাকা বন্ধ করে দিয়েছে ভারতবর্ষের বিজেপি। তাদেরকে বলবো, এবং এই প্রোগ্রামটা করার জন্য অনেকে হয়তো বাধা সৃষ্টি করেছে, অনেকে এগিয়ে এসেছে। যারা বাধা সৃষ্টি করেছে তারা চিরদিন ওকাজি করে, তারা ভালো কাজ করতে পারে না। ভালো কাজ করার জন্য এগিয়ে চলুন। আল্লাহ পাক স্বয়ং বলেছে যে ভালো কাজ করবে আমি তার সঙ্গে সাথ দেব। তাই আমরা ভালো কাজ করে চলেছি মানুষের উন্নয়নে, মানুষের সাথে, মানুষের প্রোগ্রাম নিয়ে, ভালো কাজের সঙ্গে সব সময় মানুষ জুড়ে থাকে। তাই আমি আশা করি আপনারা সকলেই আমাদের সকলের এই মেহনত এবং সকলের আজকে উপস্থিতির মধ্য দিয়ে আজকে কিছু গরিব মানুষকে বস্ত্র দান করা হবে, এটাও একটা পুণ্যের কাজ। আজকে আমরা সকলেই সমবেত হয়েছি সেই উদ্দেশ্য নিয়েই। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বারবার একটা কথা বলেন, ধর্ম যে যার, উৎসব সবার।
ধর্ম যে যার, উৎসব সবার। তাই তো আমরা যখন ঈদের নামাজ পড়ি, রেড রোডে দাঁড়িয়ে বাংলার সর্ববৃহত্তম জামাত, সেই রেড রোড কলকাতার রেড রোডের জামাতের পেছনে দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে পেছন থেকে দোয়া করেন, আশীর্বাদ করেন, সহানুভূতি জানান। আর যখন দুর্গা পূজা হয় তখনও সেই মমতাময়ী মা, বাংলার নেত্রী, বাংলার আপামর মানুষের সমস্ত স্তরের মানুষের নেত্রী, তিনি আপনাদের আমাদের জন্য প্রত্যেকটা মানুষ, জন্ম থেকে মৃত্যু, প্রত্যেকটা মানুষের উন্নয়নের সঙ্গে যা নিবিড় সম্পর্ক। আপনি ভাবুন, একটা বাচ্চা ছেলে, একটা কোলের বাচ্চা ছেলে, সে আইসিডিএস সেন্টারে যায়, তার পুষ্টি কিভাবে হবে, তার